প্রতিবার যখন এই ঢাকা সিটিতে আসি তখন থাকছে হলো সিটি কর্পোরেশনের জায়গায় থেকে, ওই জায়গার থেকে এই পর্যন্ত আসা। এখন আলুর কেজি বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ টাকা একটা আলু বেশি, হ্যাঁ পঞ্চাশ টাকা এটা একটা বেশি হইলো। আপনার চারটা হাত পাও শক্ত আছে, আপনি কাজকর্ম করে খান। চারটা হাত পাও নিয়ে বসে থাকবেন তখন বলবে মানুষের গরিব মিসকিন। আর যখনই আপনি লড়াচড়া করে কাজকাম করতেছেন তখন বলবে যে ওই লোকটা কাজের লোক, ওই লোকটা কাজ জানে। আলু ভাজা কামড়ে কামড়ে মজা, মজার ঘরে মজা, ভাজার ঘরে ভাজা, তাজা খায় রাজা, স্বাদের ঘরে স্বাদ। প্রতিদিন আট দশ হাজার টাকা বেচলে মনে করেন দুই তিন হাজার টাকা লাভ থাকে।
হচ্ছে টমেটো পটেটো যেটাকে বলে, সেটা এটার হচ্ছে গিয়ে প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
এখানে পাবেন আলুর টর্নেডো, চিকেন বল, সসেস। শুরুটা অনেক কষ্টকর, রাস্তায় থাকতে হয়েছে, রাস্তায় থাইকা ঘুমাইতে হয়েছে, বৃষ্টি বাদল রোদ তুফান ঝড় এগুলো সব শরীরে সহ্য করে এখানে ব্যবসা করতেছে। মালিকে বিদেশ যায় এটা শিখে আসছে, শিখে আসার পরে আমাদেরকে শিখাইছে, তারপর আমরা এখানে ব্যবসা করতেছি। এখন তো আলুর দাম কম ছিল, এখন তো আলুর দাম এখনও কম, কিন্তু এখন ময় মশলার দাম বেশি। এই আট দশ হাজার টাকা প্রতিদিন হয়, আট দশ হাজার টাকা। আট দশ হাজার টাকা বেচলে মনে করেন দুই তিন হাজার টাকা লাভ থাকে। প্রতিবার যখন এই ঢাকা সিটিতে আসি তখন থাকছে হলো এক সিটি কর্পোরেশনের জায়গায়, সিটি কর্পোরেশনের জায়গায় থেকে ওই জায়গার থেকেই এই পর্যন্ত আসা। আল্লাহ আমার যার দ্বারা আমি এই কাজ শিখছি আর যার দ্বারা কাজ করতেছি, সুখ সুখের শেষ নাই। আগে তো দিন ছিল অন্যরকম, এখন দিন হয়েছে আরেকটা। এখন সুখের দিন আইছে সামনে, সুখ খুঁজে নিতে হবে। মানুষ মনে করেন বেঁচে থাকতে হলে আপনার জীবন জীবিকা নিয়ে বাঁচতে হবে। আপনার চারটা হাত পা শক্ত আছে, আপনি কাজকর্ম করে খান। চারটা হাত পাও নিয়ে বসে থাকবেন তখন বলবে মানুষের গরিব মিসকিন। আর যখনই আপনি লড়াচড়া করে কাজকাম করতেছেন তখন বলবে যে ওই লোকটা কাজের লোক, ওই লোকটা কাজ জানে, ওই ওই লোকটাকে অনেকেই টানার চেষ্টা করবে। এইভাবেই তো দিন।
কয়টা পর্যন্ত ওপেন হয়?
বেলা তিনটার থেকে আমরা বসাই, পাতি রেডি করতে করতে আমাদের পাঁচটার থেকে শুরু, পাঁচটার থেকে শুরু রাতের এগারোটা সাড়ে এগারোটা। সংসদ ভবন শেষ ভবনের অপর সাইডে। আলুর কেজি বিশ পঁচিশ তিরিশ
আচ্ছা, তাহলে আপনি এই যে পঞ্চাশ টাকা করে কেন বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা একটা আলু বেশি। আমার দোকানের ভিতরে সদস্য আছে দশজন, এই দশটা পোলা বাইন্ডা আমাদের পালতে হয়। প্রতিটা লোকের পিছনে খাওয়া খরচ বাদে দুইশো করে টাকা দিতে হয়। এরপরও মনে করেন আরও কত জায়জামালা তো থাকে জানেনি। এই যে দেখেন চল্লিশটা ডিম দেওয়া হয়, চালের গোড়া, ডাউলের গোড়া, তিন চার পদের ডাউলের গোড়া, তিন চার পদের চাউলের গোড়া, এরপরে বেসন, এটা হলো বিস্কিটের গোড়া বেগ গ্রাম।
এরপরে মনে করেন এই কাঠিগুলো কিনে আনতে হয়, কল্যাণপুর বাস স্ট্যান্ডের নিচে বাসপট্টি আছে, ওখান থেকে কাঠিগুলো কিনে নিয়ে আসে। একটা বাঁশের দাম চারশো টাকা। কাঠিগুলো আমাদের যেটা ভাজি সেটা আর আমাদের কোনো প্রয়োজনীয় না, ফেলেই দিই। দাম বেশি মনে করেন বেশি না, পঞ্চাশ টাকা, এটা একটা বেশি হইলো। বড় বড় রেস্টুরেন্টে যায় মানুষে দুই টাকার জিনিসও খাইতে আছে পাঁচশো এক হাজার টাকা দেয়া, আর আমরা ফুটপাতে মানুষকে ভালো জিনিস খাওয়াইতেছি। সারা দেশে ভাইরাল হয়েছে এই আলুর দোকানটা, সারা অল বাংলাদেশে। আমাদের এই মুখ খাড়া দেখে আইসা খা। আলুর দোকান আরও অনেক আছে, মজা লাগে না। ওই মশলাটা তো ওরা জানে না। আমাদের মালিক তো ওই মশলাগুলা ভালো বেশি দাম হলেও কিনায় না, এখানে চালায় যাতে পাবলিকে খায়া শান্তি পায়, আবার আসে। কেউ যদি করতে চায় তাহলে আগে তাকে শিখতে হবে। ফট করে তার আমি গাছে উঠতে পারবো না, আমাকে পিস দিয়ে কেউ ধাক্কা দিলে আমি গাছে উঠতে পারবো। সেরকম কেউ যদি করতে চায় আগে তাকে পরিশ্রম শিখতে হবে, কিভাবে কি আর কিভাবে কি করতে হবে, তারপরে সে করতে পারবে। শুধু আলু ভাজা খাওয়াইলে তার ওই মজাটা পাবেন না। আমাদের এখানে যতগুলো আইটেমের মশলা আছে, একটা মশলার দাম মনে করেন ষাট হাজার টাকা কেজিও আছে। মশলাটাও আমরা এর মধ্যে ব্যবহার করি। একটার দাম চল্লিশ হাজার টাকা কেজি আছে, ওইটাও আছে, এখানেই আছে। মশলাই মানুষের মজা দেয়, এই কারণে এখানে খাইতে আসে। আলু ভাজা কামড়ে কামড়ে মজা, মজার ঘরে মজা, ভাজার ঘরে ভাজা, তাজা খাই রাজা, স্বাদের ঘরে স্বাদ।